এখন যাকে দেখছেন এর নাম হচ্ছে সানাউল্লাহ। মাথায় মাথল ও সাত নম্বর পরিহিত জার্সির। একে ভুল করে আপনারা ক্রিকেটার অথবা ফুটবলার ভাববেন না, ইনি একজন বর্তমানে ফার্মার। সে কিন্তু দেশি না, সে হচ্ছে জাপান থেকে আগত ইন্টার্ন করা বাংলাদেশি একজন ফার্মার। রজব বলে যে ডাক দিল, এর নাম হচ্ছে বাচ্চু। বর্তমানে দিনাজপুরে সে ইঞ্জিনিয়ারের টাকলা মাথায় তেল দিচ্ছে। যে রজবকে ডেকেছে ঘটনা তো সেই ঘটাইছে, কি ঘটাইছে সেটা দেখতে ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে। শশাপাড়া রুলস সানোয়ালার মুখ থেকেই শুনুন।
সবাই নিজের ভাগের ভাগে তিন চারটা করে পাইরা
হ্যালো গ্রামবাসী, চলেন ঘুরে আসি নতুন একটা ব্লগে। আমরা আজকে ব্লগ করতে যাচ্ছি সানাউল্লাহ দুলাভাইয়ের একটা প্রজেক্টের। আমরা সবাই বসে আড্ডা দিচ্ছিলাম, এ ফাঁকে সিঙ্গারা খাওয়ার জন্য আবদার ওঠে। সিঙ্গারা আর শশার একটা জোশ কম্বিনেশন আছে, সেজন্য আসলে আমার দুলাভাইয়ের একটা প্রজেক্ট আছে, সেখানে শশার গাছ আছে। চলো যাই সবাই মিলে আমরা সেখান থেকে শশা নিয়ে আমরা সিঙ্গারা আর শশা একসাথে বসে খাবো। কোথায় যেন শুনেছি বাংলা পেলে মানুষ আলকাতরাও খায়, বাচ্চু তার প্রমাণ পাই টু পাই করে দিয়েছে। আর পাশে সেই রজব, রজব তো ঘটনা কাহিনী করে দিয়েছে। কী কাহিনী করেছে তা শুনলে আপনি অবাক হবেন। ইনি হচ্ছে আমার এমনি মামা, যার ঘটনা গত ভিডিওতে বলা হয়েছে। সবাই শশা পাচ্ছিল, আমি পাচ্ছিলাম না, কারণ আমি জানি আমার কপাল আগে থেকেই ঠাটা ছিল। অবশেষে একটা শশা পাইছি, সেই উচ্ছ্বাস নিয়ে আমি তুললাম।
পেয়ে গেছি।
শোনো গো রূপসী আমার, প্রেম করেছি আমি।
বাচ্চা জালি মালি বছর ধরে জিতবে।
দক্ষিণ হাওয়া প্রেম করেছি আমি।
এই যে পা ফেলে বাচ্চু যে ঢুকছে, এ কিন্তু একটা কাজ করেছে। শশালার কাছ থেকে শশা না কিনে তার কাছ থেকে লবণ নিয়ে আসছে। প্রজেক্টটি সাড়ে তিন বিঘার ওপরে, যা তারকাটা দিয়ে ঘেরা। প্রজেক্টটি অনেক সবুজের সমারোহ। এখানে বিভিন্ন রকমের ফসল তৈরি করা হচ্ছে। এছাড়াও এখানে আমের প্রজাতি কাটিমন জাতের আমের গাছ লাগানো হয়েছে। অবশেষে আমরা শশা তুলে তা ধুয়ে নিচ্ছি খাবার জন্য।
পারলে পারছো না, দুইশো দুইশো না।
এই দুটো ধুইলে কথা ছিল আমাদের শশা পেরে আমরা বসে একসাথে সিঙ্গারার সাথে খাবো, এখন বাড়ি নিয়ে যাওয়ার কোনো ওয়ে নাই।
কতটা পেরে দিবে।
কিন্তু ঘটনা তো রজবই ঘটাইছে। পলিথিন সাথে করে নিয়ে এসে পলিথিন ভর্তি শশা পেরে লুকায় রেখে বাড়ি নিয়ে চলে গেছে। সিঙ্গারা নিয়ে আসছিলাম চারটা, মানুষ হয়ে গেছে ছয়টা, কিন্তু সবাই মিলে ভাগযোগ করে খেতে হবে, সে আয়োজনই চলছে এখানে।
এটা কি সময় বলবা?
সময় লাই।
আপনি হলে পরদিন ঘুরতে দেন।
হুম, এনে ঘর করলি তোমার।
হাজার।
খাবি না হাসবি? অবশেষে আমরা খাওয়া শেষ করে বাসার পথে রওনা দিচ্ছি। এই ছিল আমাদের ব্লগ, দেখা হচ্ছে অন্য কোনো এক ব্লগ।